নমস্কার, আমার সকল ইউটিউব প্রিয় শ্রোতা বন্ধুদের স্বাগত। গতদিনে আমি একটি গীতা দত্তের হসপিটাল ছায়াছবির এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই গানটির অর্ধেকটি শিখিয়েছিলাম, বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসেছি। তোমরা লিখে নাও। তার আগে বলি, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকেও এরমই সুন্দর সুন্দর গান পেতে। আচ্ছা, তাহলে লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, অক্ষরের মধ্যেও স্পেস দেবে। বাতাসের কথা সে তো কথা নয়, বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। আরেকবার বলছি, বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। পরবর্তী স্ট্যান্ডার, কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। তাহলে প্রথম দু বাতাসের কথা সে তো কথা না, এটা দুবার দুরকম আছে। প্রথম যেটা হবে সেটা হলো, বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়। একটা বাতাসের প্রথমটা সা থেকে শুরু, দ্বিতীয় বাতাসেরটা গা থেকে শুরু। প্রথমটা বলি তাহলে, বাতাসের কথা সে তো সা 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 রে রে গা, কথা নয় মামা গা, রূপ কথা মামা মামা ঝরে ঝরে গাপা মা ঝরে তার বাঁশিতে রে গা মা মা। আমাদের মুখে আমাদের মুখে কোনো কথা নেই, আমাদের পা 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 মুখে কোনো পা করি মাধা পা কথা নেই, মামা গা নেই, গা গা রে গা মা শুধু গারে দুটি আখি, দুটি হচ্ছে গা গা, আখি হচ্ছে গামা, ভোরে রে গা রাখি মাধাপা হাসিতে, মামা গা রে গা রে গা সারে সারে, ওই এ জায়গাটা রে রে গা রে গা সারে সারে, বাতাসের কথা সে তো কথা নয়, গা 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 কথা অবধি গা সে তো কথা নয়, মাপা সে তো কথা নয়, মামা গা রূপ কথা মামা মামা ঝরে তার গাপা মারে গা বাঁশিতে মামা মা। আমাদের মুখে কোনো পা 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 মা কোনো ধাপা কথা নেই, কথা নেই, কথা নেই, মামা গা রে গা মা শুধু গারে দুটি আখি রে রে গামা দুটি রে রে আখি গামা ভোরে রাখি রে গা মাধাপা হাসিতে মামা গা। দ্বিতীয়বার আর ওই এর কাজটা দেবে না। পরবর্তী স্ট্যান্ডারে চলে যাচ্ছি। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, কিছু পরে দূরে তারা জ্বলবে, কিছু পরে দূরে তারা সা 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 সা, কিছু পরে দূরে তারা সা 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 রে রে জ্বলবে সা সা নি, হয়তো করি মাধা হয়তো তখন হয়তো ত করি মাধা দা খন তুমি, খনটা হচ্ছে করি মাধা নি খন তুমি করিমা ধানি সা বলবে ধানি ধাপা জানি গামা মালা কেন পাপা পাপা মালা কেন গলে পাপা পাপা গলে পামা পাধা পা
জড়ালে গো
পরালে গো, সরি ভুল বললাম, পরালে গো, পরালে গো মাগারে রে বন্ধু গা গা মা পা। আবার ওই মিউজিকটা পাধা পাধা পা। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই তোমরা আমার সাথে থাকবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।